ক্ষতি যে ক্ষতি হয়েছে, এই ক্ষতি প্রয়োজনে শুক্রবার শনিবার হলেও ক্লাস করে পুষিয়ে দেবো। শুধু আপনি আমাদের আমাদের এই চাওয়াটুকু সামান্য চাওয়া। তারপর আমরা শর্ত দিয়েছি, প্রস্তাব দিয়েছি যে আমরা আমরা বিশ পার্সেন্ট একসাথে চাই না, আমরা বিশ পার্সেন্ট একসাথে চাই না, আমরা দশ পার্সেন্ট দেন। এখন এই প্রজ্ঞাপনটা জারি করেন বিশ পার্সেন্টের, দশ পার্সেন্ট দিবেন, দশ পার্সেন্ট জুলাই থেকে দেবেন। কয় টাকা লাগবে? আড়াই হাজার কোটি টাকা, তিন হাজার কোটি টাকা, আড়াই থেকে তিন হাজার কোটি টাকা লাগবে, তাই তো? মাননীয় প্রধান উপদেষ্টা, টেকনিকের বৈঠকে হাজার হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন করতেছেন না? একটি দুটি প্রকল্প অনুমোদন না করলে কি হবে? বাংলাদেশ থেমে থাকবে? বাংলাদেশের উন্নয়ন থেমে থাকবে? হাজার হাজার কোটি টাকা তো আপনি একনেকে প্রকল্প অনুমোদন করতেছেন, আমাদের ট্রেনিং এর নামে হাজার হাজার কোটি টাকা খরচ করতেছেন। একটা প্রকল্প কাটছাট করলেই তো বছরে আড়াই তিন হাজার কোটি টাকা অনায়াসে এসে যায়। আর এই ছয় লক্ষ শিক্ষক পরিবার শান্তিতে জীবন জীবিকা ধারণ করে, আপনার ঠান্ডা মাথায় ক্লাসরুমে ফিরতে পারি, ঠান্ডা মাথায় শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষা দিতে পারি। ভাই, সকলেই যা বলবে আমিও তাই বলতেছি। আমিও চলে আসি, তিন দিন ধরে এখানে আসি। কেন আসি? আমাদের দাবির জন্য আসি। আপনি যে দাবি করবেন আমিও সেই দাবি করব, উনিও সেই দাবি করবে। কথাগুলো প্রধান উপদেষ্টার কানে পৌঁছাইতেই হবে। এই কথাগুলো শান্তিতে নোবেল বিজয়ী মানুষটার কানে পৌঁছাইতে হবে। আমার মনে হয় তার ডান বামরা সঠিক তথ্য তার কাছে পৌঁছায় না। যদি পৌঁছাইতো আমার মনে হয় যে ডক্টর ইউনূস স্যার এতক্ষণ পর্যন্ত ঠিক থাকতো না, জুলাই সনদ স্বাক্ষরের আগেই আমাদের প্রজ্ঞাপনে স্বাক্ষর দিতেন। তাই আবারও বলতে চাই স্যার, জুলাই সনদের মতো আমাদের প্রজ্ঞাপনটা আগামীকালকে এই শহীদ মিনারেই চাই আমরা। এখান থেকেই আমরা এই বাড়ি ফিরতে চাই, এখান থেকে এইরকম বাইরে বউ বাচ্চাকে দেখাইতে চাই, এলাকার মানুষকে দেখাতে চাই। আমরা বিশ পার্সেন্টের প্রজ্ঞাপন পেয়েছি, দশ পার্সেন্ট নগদ পাবো, দশ পার্সেন্ট জুলাইতে পাবো। আর এখন মূলা ঝুলানো হচ্ছে, আগামী জাতীয় আগামী জানুয়ারি মাসে আপনাদের পে স্কেল হবে, তখন সমন্বয় করা হবে। এই মূলা আমরা বহুবার দেখেছি, এই মূলা আপনারাও দেখিয়েছেন আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে পাঁচশো টাকা দিয়ে বড় বোম্বাই মূলা হাতে দিয়েছিলেন আমাদের। বোম্বাই মূলা চেনেন? বোম্বাই মূলা, বোম্বাই মূলা, বড় বড় বোম্বাই মূলা, সাদা সাদা মূলা, যা বড় বড় বোম্বাই মূলা আমাদের হাতে দিয়েছেন পাঁচশো টাকার প্রজ্ঞাপন দাঁড়িয়ে। এই মূলা আর দেখতে চাই না, আমরা বাস্তবায়ন দেখতে চাই। সবাইকে সবাইকে সৈয়দপুরের পক্ষ থেকে বিশ পার্সেন্ট, কত? বিশ পার্সেন্ট। দফা এক দাবি এক, বিশ দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। মাননীয় প্রধান উপদেষ্টা, আসলে।